পৃথিবীর ইতিহাসে এমন কিছু স্থাপত্য আছে যা মানুষের অদম্য ইচ্ছাশক্তির প্রমাণ। তেমনই একটি হল চীনের মহাপ্রাচীর। ভাবুন তো, 20,000 কিলোমিটারেরও বেশি দীর্ঘ একটি দেওয়াল কিভাবে তৈরি করা সম্ভব হয়েছিল, যখন কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না? চীনের মহাপ্রাচীর আসলে একটি একক দেওয়াল নয়, বরং এটি বিভিন্ন সময়ে তৈরি হওয়া অনেকগুলো দেওয়ালের সমষ্টি। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে এবং তা চলেছে বহু শতাব্দী ধরে। এর মূল উদ্দেশ্য ছিল যাযাবর আক্রমণকারীদের হাত থেকে চীনকে রক্ষা করা। লাখ লাখ শ্রমিক, কৃষক, সৈনিক এবং অপরাধী এই প্রাচীর নির্মাণে অংশ নিয়েছিল। অনেকে এখানেই মারা গেছেন, আর তাই এর প্রতিটি পাথর যেন এক একটি গল্পের সাক্ষী। পাথরের পাশাপাশি মাটি, কাঠ এবং কাদামাটি ব্যবহার করা হয়েছিল এটি তৈরিতে। এই প্রাচীর কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থা ছিল না, এটি ছিল চীনের সংস্কৃতি, প্রযুক্তি এবং শ্রমশক্তির এক বিশাল প্রতীক। মহাকাশ থেকে এটি দেখা যায় কিনা তা নিয়ে বিতর্ক থাকলেও এর বিশালতা।